হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এমন একটি প্রসেস দেখাবো যে প্রসেসে আপনি বিকাশ থেকে সেলফিনে যদি টাকা নিয়ে আসেন হাজারে শুধুমাত্র চার্জ কাটবে 5 টাকা। আর এই কাজটি আমি করব বিকাশ এবং সেলফিনের binimoy service ব্যবহার করে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনার ফোনের লোকেশন সার্ভিসটা চালু করে নেবেন। আমার লোকেশন সার্ভিসটা চালু করা আছে। এরপর আপনি যে টাকাটা ট্রান্সফার করবেন সেলফিনে, আগে এই সেলফিন অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করবেন। সেলফিন অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর ফান্ড ট্রান্সফার অপশনে আসবেন, এরপর বিনিময় অপশনটিতে প্রবেশ করবেন, এরপর প্রোফাইল সেকশনে আসবেন। এখান থেকে আপনার টাকাটা ট্রান্সফার করার জন্য করে ভিআইডি প্রয়োজন হবে, এখান থেকে আপনি ভিআইডিটা দেখে নেবেন আর অ্যাকাউন্টের অ্যালাইসটা দেখে নেবেন। যদি অ্যালাইস অ্যাড করা না থাকে তাহলে অবশ্যই অ্যালাইসটা অ্যাড করে নেবেন। এই দুইটা ইনফরমেশন হইলে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন। এবার আমি বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করতেছি। বিকাশ অ্যাপ্লিকেশনে টাকা রাখবেন পর্যাপ্ত পরিমাণে যাতে ফান্ড ট্রান্সফার করতে পারেন। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এরপর বিনিময় সার্ভিসের ভিতর প্রবেশ করবেন। এরপর আপনার ফান্ড ট্রান্সফার অপশনের ভিতর থেকে ডিরেক্ট পে এই অপশনে প্রবেশ করবেন। এখানে অ্যামাউন্ট লিখব 1000 টাকা। আর এখানে রিসিভার ইউজার ভিআইডি সেলফিন থেকে দেখে নিয়েছেন সেটাই দিব। এখানে আপনার সেলফিনের এবং বিকাশের যদি ভিআইডিটা সেম হয় তাহলে এরকম লেখা আসবে, you can not transfer fund into your own account. তখন আপনাকে ট্রান্সফার ফান্ড বাই অ্যালাইস এখানে টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পর এখানে রিসিভার অ্যালাইসটা দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই আপনি আপনার সেলফিনের অ্যালাইসটা দিবেন, কারণ সেলফিন অ্যাকাউন্টের অ্যালাইসে যদি আপনি টাকাটা ট্রান্সফার করেন তাহলে হাজারে 5 টাকা কাটবে, আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করেন তাহলে হাজারে 10 টাকা কাটবে। এখানে আমি আমার অ্যালাইসটা লিখে নিচ্ছি। পারপাসে দিব ফান্ড ট্রান্সফার। এবার আমি প্রসিড বাটনে যাব এবং আপনারা দেখবেন যে আমার হাজারে কয় টাকা চার্জ কাটে। এখানে দেখেন হাজারে 5 টাকা চার্জ কাটবে, বিকাশ ফি 5 টাকা। এবার আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে নিতে হবে। এবার বিনিময়ের পিন নাম্বারটি দিয়ে নেব। আপনি সঠিক পাসওয়ার্ড দেওয়া হইলে এখানে লেখা আসবে your direct pay request through Binimoy is submitted. এটা সাবমিট করা হইল। এখানে টোটালে দেখেন হাজার 5 টাকা কাটলো, যেখানে 5 টাকা আমার বিকাশ ফি ছিল। এবার আমি ব্যাক টু হোমে যাচ্ছি। এবার যদি আমি টাকাটা চেক করি তাহলে আমার টাকাটা কেটে নিছে। এই টাকাটা কি সেলফিনে গেছে কিনা এটা এবার চেক করব। সেলফিন অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর ব্যালেন্সটা চেক করব। এখানে দেখেন 1000 টাকা আছে। আমি চাইলে স্টেটমেন্টটাও দেখতে পারবো। স্টেটমেন্ট দেখার জন্য করে ফান্ড ট্রান্সফার অপশনে আসার পর বিনিময় অপশনটিতে আসবেন।
এখানে আপনাকে আসতে হবে ট্রানজ্যাকশন হিস্টোরি। এখানে আপনি টাকাটা রিসিভ করছেন, এর জন্য করে আপনাকে রিসিভ বাটনে প্রবেশ করতে হবে। এখানে যদি কোনো কিছু না দেখায় 5 থেকে 10 মিনিট ওয়েট করবেন, তাহলে দেখাবে। অথবা আপনি এখানে নিচে স্টেটমেন্ট লেখা আছে, এখান থেকেও দেখতে পারেন। এখানে সেলফিন সিলেক্ট থাকা অবস্থায় ডেট সিলেক্ট করবেন, কোন দিন থেকে কোন দিনের স্টেটমেন্ট দেখতে চান এবং সেলফিনের পিন নাম্বারটি দিয়ে নেবেন। ভিউ বাটনে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আসলো বিনিময় ইনওয়ার্ড ডিরেক্ট পে 1000 টাকা আছে 9 তারিখ 7 মাস 2025 সালে। আজকের তারিখ আমি দেখাই 9 তারিখ বুধবার। আর এখানে আরেকটা জিনিস লক্ষ্য রাখেন, আমি যখন টাকাটা ট্রান্সফার করছি এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা শো করতেছে, কারণ টাকাটা আমার সেলফিন অ্যাকাউন্টে আছে। আর সেলফিন অ্যাকাউন্টে আপনি যখন টাকা ট্রান্সফার করবেন সেটা আপনার নাম্বারের এগেনস্টেই আসে। এছাড়াও আপনার নাম্বারের এগেনস্টে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও থাকবে। আপনারা অবশ্যই সেলফিন অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবেন, কখনোই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা নিয়ে আসবেন না। এই প্রসেসে আপনারা টাকা ট্রান্সফার করলে অবশ্যই হাজারে 5 টাকা কাটবে। তবে একটা কথা আছে, আমার ফোনের মতো আপনার সেটিংটা করে নিতে হবে। আমার সেটিংগুলো যদি আমি দেখাই, ফান্ড ট্রান্সফারে আসতেছি, বিনিময়ের ভিতর প্রবেশ করলাম, এখানে ডিভাইস রেজিস্টার করে নেবেন। এছাড়াও সেট ডিফল্ট অ্যাকাউন্টের ভিতর যদি আমি প্রবেশ করি, এখানে আমার 3টা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। এখানে আমি প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করে আমার সেটিংটা দেখাবো। প্রথমটাই দেখেন কোনো টিক চিহ্ন নাই, এটা আমার স্টুডেন্ট অ্যাকাউন্ট ছিল। পরের অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করতেছি, এটা সেভিংস অ্যাকাউন্ট, এটার ভিতরেও কোনোটাতে টিক চিহ্ন দেওয়া নাই। এবার সর্বশেষেরটার ভিতর প্রবেশ করতেছি, এটা আমার সেলফিনার অ্যাকাউন্ট। এখানে শুধুমাত্র আমি ডিফল্ট ডেবিট অ্যাকাউন্টে টিক চিহ্ন দিছি, আর কোনো কিছু সেটিং চেঞ্জ করি নাই। এই প্রসেসে আপনারা কাজ করেন, আশা করি ফান্ড ট্রান্সফার করতে সক্ষম হবেন। আর যদি ফান্ড ট্রান্সফার করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এর সমাধান নিয়ে আসব। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। Thank you for watching this video.